আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের দেখাবো খুবই চমৎকার এবং স্ট্যান্ডার্ড একটি ভাইরাল পার্টি ফ্রক, যার সাইজ থাকবে ষোলো বিশ বাইশ ছাব্বিশ এবং আঠাইশ তিরিশ বত্রিশ। খুবই চমৎকার এবং ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা নেবেন না মানে মিস করবেন। এই ডিজাইনটা কিন্তু খুবই ভাইরালভাবে চলতেছে, খুবই প্রচুর পরিমাণে কিন্তু সেল আমরা করতেছি। তো এটার বুকের দিকে দেখেন অনেকগুলো কুচি করা এবং এখানে একটি ডিজাইন রয়েছে, একটি টাই টাইপের একটি ডিজাইন রয়েছে। ডিজাইনটা একটু টাই এবং এটার হাতার স্টাইলটা কিন্তু অনেক চমৎকার। দেখেন হাতার স্টাইলটা অনেক চমৎকার এবং নিচের দিক দিয়ে কিন্তু খুবই প্লেন একটি দামি একটি ফেব্রিক্সের ভিতরে রয়েছে। আর এটার কালারগুলো আমি একটু দেখাই দিই। দেখেন কালারগুলো আপনারা তিনটি কালারের ভিতরে পাবেন। তিনটি কালার কিন্তু খুবই চমৎকার এবং খুবই ইউনিক তিনটি কালার। দেখেন মিষ্টি কালার পাবেন, আকাশি কালার গেল, আর একটা পার্পেল কালার থাকছে। দেখেন ষোলো থেকে বত্রিশ পর্যন্ত খুবই চমৎকার এবং ডিজাইন যদি না নেন তাহলে মিস করবেন। ডিজাইন নিতে হবে অবশ্যই, এই ডিজাইনটা নেবেন আর খুব ভাইরালভাবে মানে মুড়ির মতন সেল করবেন। আর আমাদের এগুলো নিজস্ব তৈরি করা মাল, মানে আমাদের দেখেন ইকরা ফ্যাশন লেখা আছে। তো এগুলো আমাদের একেবারে নিজস্ব ফ্যাক্টরিতে খুবই যত্ন সহকারে কিন্তু তৈরি করা হয়। এবং এবার ভিতরের পার্টটা যদি দেখে, এখানে কিন্তু নেট কিন্তু সেলাই করা লাগানো রয়েছে এবং এখানে কিন্তু আরও একটি নেট। এগুলো কিন্তু না দিলেও আমরা পারতাম, কিন্তু এগুলো দিয়েই কিন্তু ড্রেসগুলোকে অনেক ফুলানো হয়। দেখেন এখানে শার্টিন পার্ট রয়েছে এবং can can তো আছেই। এবং কটন পার্টটা যদি দেখে, একেবারে দামি একটি কটন পার্ট। মানে সব মিলিয়ে কিন্তু আমরা কোয়ালিটিটা সবসময় আমরা মেনটেন করি, আমাদের ড্রেসের কোয়ালিটি সবসময় একটু ভালো থাকে। তো এটা ষোলো বিশটা যদি আমি একটু দেখাই, দেখেন ষোলো বিশটা দেখেন ডলে পরাইছি কত সুন্দর লাগতেছে। দেখেন ষোলো বিশটা ডলে ঝুলানো অনেক সুন্দর লাগতেছে। দেখেন এইভাবে নিবেন, ঝুলাবে ঝুলিয়ে রাখবেন এবং মুড়ির মতো সেল করবেন। আর এই এই সমস্ত মুড়ি মুড়ি ড্রেস দেখতে হলে অবশ্যই আপনারা আমাদের শপে আসবেন এবং খুব দ্রুত অর্ডার করে ফেলবেন এবং খুব দ্রুত আপনারা আমাদের থেকে ড্রেসগুলো নিয়ে ফেলবেন এবং ভাইরালের মতন সেল করবেন। তো ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে করে ফেলবেন এবং আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটিকে লাইক এবং ফলো করে করে ফেলবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।